বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয় খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, পাকিস্তান কি আরও একবার এশিয়া কাপের সুপার ফোরে হারিয়ে কেঁদে ফেলে ভারতীয় দলের অধিনায়ক Suryakumar Yadav. তারপর তিনি বেইমান পাকিস্তান বলে এমন কিছু বলল যেটি শুনে অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক ভারতীয় দলকে ম্যাচ জিতিয়ে ও পাকিস্তানকে হারিয়ে কি বলেছেন অধিনায়ক Suryakumar Yadav. তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দলের এই ব্যাটিং লাইন আপের জন্য দশের মধ্যে কত নাম্বার দেবেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভারতের সামনে আজ দুবাইতে বড় একটি স্কোর দাঁড় করানোর দারুণ সুযোগ পেয়েছিল পাকিস্তান। সাহিবজাদা ফারহান, ফাখর জামান এবং সাইম আয়ুবরা যেভাবে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন, যেভাবে প্রথম দশ ওভারে রান উঠেছিল, সেভাবে শেষ দশ ওভারে রান ওঠেনি, যার ফলে একশো পঁচাশি একশো নব্বই রান হওয়ার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত পাকিস্তান সংগ্রহ করতে পেরেছে পাঁচ উইকেট হারিয়ে একশো একাত্তর রান। তবুও ওই স্কোর কি চ্যালেঞ্জিং বলা যায়? ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাই ভোল্টেজ, সেখানে একটা চ্যালেঞ্জিং স্কোর না হলেও দর্শকরাও খেলা দেখে মজা পায় না। আজ পাকিস্তান শেষ পর্যন্ত একশো একাত্তর রান পরে সেই আবহাওয়াটাই তৈরি করে দিল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামতে হয় পাকিস্তানকে, তবে তারা ওপেনিং ঝুটিতে পরিবর্তন আনে। সাইম আয়ুবকে নামিয়ে আনা হয় ওয়ান ডাউনে, ওপেন করানো হয় ফাখর জামান এবং সাহিবজাদা ফারহানকে দিয়ে। ফলও পায় পাকিস্তান। শুরু থেকেই বেশ মারমুখী ছিলেন ফাখর জামান, কিন্তু তৃতীয় ওভার এক বিতর্কিত আউটে বিদায় নিতে হয় তাকে। নয় বলে করেন পনেরো রান। হার্দিক পান্ডিয়ার বল ব্যাটের কানায় লেগে চলে যায় উইকেট রক্ষক সঞ্জু স্যামসনের হাতে। ক্যাচটি তিনি মাটি থেকে ধরেছেন নাকি সত্যি সত্যিই ওপরে থেকে ধরেছেন সেটা স্পষ্ট নয়। কয়েকটি ক্যামেরার অ্যাঙ্গেল থেকে দেখার কথা থাকলেও মাত্র একটি ক্যামেরার ফুটেজ বিবেচনা করায় তুমুল বিতর্ক তৈরি হয়। একুশ রানের উদ্বোধনী জুটি ভাঙার পর ঝুটি গড়ে তোলেন সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুব। বাহাত্তর রান ওঠে তাদের জুটিতে। সাইম আইয়ুব সতেরো বলে একুশ রান করে আউট হয়ে যান। এরপর হুসেন তালাত এগারো বলে দশ রান করে বিদায় নেন। একশো পনেরো রানের মাথায় আউট হন সাহিবজাদা ফারহান। পঁয়তাল্লিশ বলে সত্তর রান করেন তিনি পাঁচটি বাউন্ডারি ও তিনটি ছক্কার মার মেরে। মোহাম্মদ নওয়াজ উনিশ বলে একুশ রান করলেও রান আউটের খানায় পড়েন। শেষ দিকে সালমান আলী আগা ও ফাহিম আশরাফ আট বলে বিশ মিলে পাকিস্তানের রানকে একশো সত্তর পার করে দেন। ভারতের হয়ে দুই উইকেট নেন শিবম দুবে, একটি করে উইকেট নেন হার্দিক পান্ডে ও কুলদীপ যাদব। তবে আজ অনেকগুলো মিস ফিল্ডিং দেখা গিয়েছে ভারতীয় ফিল্ডারদের কাছ থেকে। প্রথম ওভারেই ক্যাচ উঠেছিল, সাহিবজাদা ফারহানের ক্যাচ ফেলে দেন অভিষেক শর্মা। একইভাবে পুরো ম্যাচেই ভারতীয় ফিল্ডাররা বেশ কিছু ক্যাচ ছেড়ে দেন, না হলে পাকিস্তানের রান আরও কম হতে পারত।
বন্ধুরা, এই রান তাড়া করতে নেমে শুরুটা বেশ ভালো করেছিল ভারতীয় দল। একটিও উইকেট না হারিয়ে ভারতীয় দলের দুই ওপেনার Abhishek শর্মা ও শুভমান গিল তেতাল্লিশ রান সংগ্রহ করে, যেটা এমন স্কোরের জন্য অসাধারণ বলাই যেতে পারে।
আজকে পাকিস্তানের কোনো বল কাজ করছিল না ভারতীয় দলের এই দুই ওপেনারের সামনে। তারা ধরি খেলার চেষ্টা করছিল। নো ওভারে একশো দুই রান করে ফেলে এই জুটি। আজকের ম্যাচে সাতাশ বলে নিজের অর্ধশত রান পূরণ করে নেন Abhishek শর্মা। শুভমান গিল আঠাশ বলে সাতচল্লিশ রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। আজকের এই ম্যাচটি অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছিল, কারণ এই ম্যাচটি জেতার জন্য তখন প্রয়োজন ছিল তিপ্পান্ন বলে বাষট্টি রান, আর ভারতীয় দল এই ম্যাচটি জয় করে নেয়। বন্ধুরা, পাকিস্তানকে হারিয়ে Suryakumar যাদব অবাক করা বয়ান দিয়েছেন। তিনি বলেছেন, পাকিস্তানকে এশিয়া কাপে আরও একবার হারাতে পেরে আমরা অনেক খুশি। তাদের অহংকার গ্রুপ পর্বে আমরা ভেঙে দিয়েছিলাম, কিন্তু আজ সুপার ফোরে তাদেরকে হারিয়ে মাটিটা মিশিয়ে দিলাম। আমি চাইছি পাকিস্তানের সঙ্গে আমাদের ফাইনালে দেখা হোক, তাদেরকে এইভাবে আমি শাস্তি দিতে চাই। আমি তারিফ করতে চাই শিবম ডুবেকে, তিনি আজ খুব সুন্দর বল করেছে, সঠিক সময়ে উইকেট নিয়েছে। পাকিস্তান কখনো সত্তর রান পার করতে পারত না আমাদের খেলোয়াড়রা যদি ক্যাচগুলো না মিস করত। খেলার ভিতরে এমন ছোট ছোট গোল হতে থাকে, এটা কোনো ব্যাপার না, ভুলগুলো আমাদের শুধরে নিতে হবে। আমি চাই ভারতীয় ভক্ত সমর্থকরা এইভাবে আমাদের সাপোর্ট করো, আমরা ভারতবর্ষে তোমাদের জন্য ট্রফি নিয়ে যাব। বন্ধুরা, কেমন লাগলো সূর্যার এই বয়ান? কমেন্ট করে জানাতে ভুলবেন না।